अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
রুচিতা,
হিম ক্লিম চামুন্ডা খুলে যাও স্বাহা।
মা,
আরে আমার কোমর, কোমর, ওরে আমার কোমরে ব্যথা, ওরে বাবা।
মা, মা কি হয়েছে আপনার? আপনি বিছানা থেকে নিচে, বিছানা থেকে নিচে। সাবধানে, সাবধানে মা, আস্তে।
আরে দূর হও, আগে ফেলে দিলে তারপর নকল ভালোবাসা দেখাচ্ছ। এলেন একেবারে। আহ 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 উ
মা কিন্তু রুচিতা এমন কেন করবে?
সেটা ওকেই জিজ্ঞেস করো কেন করেছে। আমি তো ঘুমোচ্ছিলাম, আমার হঠাৎ মনে হলো যেন আমায় কেউ ধাক্কা দিল, আমি নিচে পড়ে গেলাম। যখন আমি চোখ খুললাম ও সামনেই দাঁড়িয়ে ছিল।
মা, এটা আপনি কি বলছেন?
কিন্তু আমি তো অন্যরকমই কিছু দেখেছি।
তুমি কি দেখেছিলে?
ঠাকুমা, আসলে আমি দেখেছিলাম যে রুচিতা এক হাতে এমন করে বেডটাকে তুলে রেখেছে।
আমি এক হাতে খাটটা তুলেছিলাম।
হ্যাঁ
ঋতু, এরম রোগা শোগা রুচিতা এক হাতে কলসি তুলতে পারে না, খাট কি করে তুলবে?
না না ঠাকুমা, আমি আমি সত্যি বলছি, মিথ্যে বলছি না। মা, মাও দেখেছিলেন।
আমি তেমন কিচ্ছু দেখিনি ঋতু, আমি তো ঘুমোচ্ছিলাম। যখন জাগলাম আমি মাটিতে পড়েছিলাম।
আচ্ছা রুচিতা, তুমি মায়ের রুমে কি করছিলে?
আমি আসলে আমি জানি না আমি এখানে কেন এসেছিলাম।
রুচিতা, তোমার কি হয়েছে বলো তো? না তোমার কিছু মনে থাকে, না কোনো কাজে তোমার মন আছে।
এখন অনেক রাত হয়েছে, এ বিষয়টা নিয়ে আমরা কাল কথা বলবো। এখন সবাই শুতে যাও।
পুনম, তুমি বিশ্রাম করো।
ঠিক আছে।
এত ভালোবেসে কেউ সরি বললে কি করে রাগ করে থাকি?
নিহারবাবু, আজকে যা কিছু হয়েছে আমি তার জন্য খুবই দুঃখিত, কিন্তু কথা দিচ্ছি আজকে আমি সব কাজ মন দিয়ে করব।
আর আমিও কথা দিচ্ছি তোমাকে আরো বেশি করে বোঝার চেষ্টা করব।
Thank you.
আচ্ছা, সেদিন যে কাজটা অসম্পূর্ণ থেকে গেছিল সেটা আজ করলে কেমন হয়?
বাবা,
এইবার কিন্তু আমি বোকা হব না।
নিহারবাবু সত্যি বাবা ওখানে।
যখন মিথ্যে বলো তখন আরো বেশি কিউট লাগে তোমাকে।
নিহার, নিহার ওখানে কাপড়ের মধ্যে কি করছিস? হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখলেন, আমি বলছিলাম।
আমি কি করতাম?
প্রিয়ার স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, ওর জন্য দুধটা গরম করে নি।
বৌদি,
ওই আমি প্রিয়ার স্কুল ব্যাগ প্যাক করতে ভুলে গেছি, তাই আমি সেটা করে দিচ্ছি। তুমি দুধ ফুটে গেলে বন্ধ করে দিও।
বৌদি, কি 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 হচ্ছে এসব? এই বৌদি, বৌদি আমার কথাটা তো শোনো বৌদি।
বৌদি, বৌদি আমার থেকে দূরে যাচ্ছে কেন?
কাল তো ঋতু শুধু ট্রেলার দেখেছিল, আজ আমি ওকে পুরো ফিল্ম দেখাবো। আজ যেভাবে ঋতু তোমাকে দেখে ভয় পালিয়েছে, খুব শিগগিরই গোটা পরিবার তোমার বিপক্ষে যাবে।
রুচিতা,
বৌদি, বৌদি আমার হাত, আমার গলা, আমার গলা, আমার সবকিছু জ্বালা করছে বৌদি।
এটা কি করলে তুমি?
আমি জানি না বৌদি দুধটা পড়ে গেল কি করে।
তুমি জানো না? একবার নিজের অবস্থা দেখো, তাহলেই বুঝতে পেরে যাবে। তোমার এতটাই দুধ খেতে ইচ্ছে করছিল তাহলে একটা গ্লাস নিয়ে খেয়ে নিতে। এভাবে কেউ দুধ খায়? জানি না পিউকে কি খেতে দেবো এবার। তুমি একটা কথা আমায় বলো, এই ফুটন্ত গরম দুধ তুমি খেলে কেমন করে?
আমি জানি না বৌদি এগুলো কিভাবে হলো। তুমি নিজেই দেখো আমার হাতটা পুড়ে গেছে, আমার গলা জ্বালা করছে। আমি কেন করবো এসব? আর কালকে তুমি বলছিলে যে আমি এক হাতে খাট তুলে নিয়েছিলাম, আমি কি করে করবো এগুলো বৌদি?
সে সেসব আমি জানি না।
আমি
আমি শুধু এটুকুই জানি যে তুমি যা সব করছো তাতে আমার খুব ভয় লাগছে রুচিতা। তুমি শুধু প্রিয়ার কাছ থেকে দূরে থেকো। হ্যাঁ, ও ছোট বাচ্চা, তোমার এই আচরণ দেখে ভয় পেয়ে যাবে। তো তো তুমি শুধু।
বৌদি আমার কথাটা তো শোনো বৌদি, বৌদি, এইসব কেন হচ্ছে আমার সাথে? আর আমার কিছু মনে পড়ছে না কেন? কেন করছি আমি, কেন করছি?
অনেক অনেক ধন্যবাদ অদ্ভুত শক্তি, আপনার জন্যই আমার এত মাসের স্বপ্ন পূরণ হচ্ছে। আর কয়েকদিনের ব্যাপার, তারপর বাড়ির সবাই নিজেরাই রুচিতাকে এই বাড়ি থেকে বের করে দেবেন।
মা, তুমি কিছু বলছিলে?
বেঁচে গেছি, নিহার কিচ্ছু শোনেনি। কিছুই বলিনি তো বাবা, আমি তো এমনিই গুনগুন করছিলাম।
মা, এটা সেই বক্সটাই না যেটা তুমি কিচেনে খোলার জন্য নিয়ে গেছিলে? কোথা থেকে এলো এটা?
আরে এটা, এই কৌটোটা আমার আমার এক ফ্রেন্ড আমায় গিফট করেছে। এটার মধ্যে আমি আমার ফোন টোন হাবিজাবি জিনিস রেখে দিই।
খুব সুন্দর দেখতে এটা, একবার দেখাও না।
আরে কি করবি বাবা এটা দেখে, এটা তো এমনি নর্মাল একটা কৌটো, বিশেষ কিছুই নেই।
দেখাও না একবার।
আরে এ অদ্ভুত শক্তিটা বেরিয়ে পড়লো না তো?
মা, এর মধ্যে তো লাইট জ্বলছিল, হঠাৎ করে বন্ধ হয়ে গেল কেন?
মানে অদ্ভুত শক্তি বেরিয়ে গেছে, কিন্তু রুচিতা কোথায়?
দাও আমাকে দেখি, কোথাও কিছু খারাপ হয়নি তো?
হ্যাঁ, না না বাবা, সব ঠিক আছে, দে কৌটোটা আমায় দিয়ে দে।
মা, এতে না কোনো ব্যাটারি আছে না কোনো ওয়্যার, তাহলে লাইটটা জ্বলছিল কি করে?
লাইট তো নেই কিছু।
फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।